একজন হিন্দু ভাই জিজ্ঞেস করলেন, অনেক মুসলমান মনে করে একদিন সব মানুষ মুসলমান হয়ে যাবে এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের কোনো অস্তিত্বই থাকবে না, আসলে কি তাই? আমি তাকে বললাম, ভাই, আসল ঘটনাটা শোনেন। আপনারা পৃথিবীতে হাজার হাজার দল, মত, ধর্ম দেখেন না? আল্লাহর কাছে কিন্তু দল এতগুলা না, তার কাছে দল মাত্র দুইটা। একটা হইল ধর্মের দল, আরেকটা হইল অধর্মের দল। এই ধর্মের দলকে ইসলামে বলা হয় মোমেন, আর অধর্মের দলকে বলা হয় কাফের। হিন্দু ধর্মগ্রন্থে আবার এই ধর্মের দলকে বলা হচ্ছে সাধু, অধর্মের দলকে বলা হচ্ছে দুষ্কৃতিকারী। ইসলামে যেমন বলা হচ্ছে প্রত্যেক জনপদে শিরক কুফরের বিরুদ্ধে লড়াই করতে নবীর আগমন ঘটে, হিন্দু ধর্মে তেমন বলা হচ্ছে প্রত্যেক যুগে অধর্মকে বিনাশ করতে অবতারগণ আসেন। অর্থাৎ মূল কথা হইল, যুগে যুগে যত নবী, রসুল, অবতারগণ আসছেন, তারা ধর্মকে প্রতিষ্ঠা করছেন আর অধর্মকে বিনাশ করছেন, ভালোকে প্রতিষ্ঠা করছেন, মন্দকে ধ্বংস করছেন। ঠিক এই ঘটনাটাই আবারও ঘটবে, তবে এবার ঘটবে সারা পৃথিবীতে। এমন সময় আসবে ধর্ম অধর্মের লড়াইয়ে পৃথিবী জুড়ে ধর্মের বিজয় ঘটবে আর অধর্মের পরাজয় ঘটবে। ফলে ন্যায়ের শাসন কায়েম হবে, মানুষ দরজা খুলে ঘুমাবে, বাঘে ছাগে এক ঘাটে জল খাবে। তার জন্য সব মানুষকে ধর্মান্তরিত হয়ে যাইতে হবে এমন কোনো কথা নাই ভাই। সব মানুষের স্রষ্টা তো একজনই, সবাই সে স্রষ্টার হুকুম মেনে নিবে, এটাই যথেষ্ট।